শ্যামনগরের অন্নপূর্ণা কটন মিলের মাঠে শুভ সূচনা হল তৃতীয় বর্ষ জগদ্দল উৎসবের খবরটি নিবেদন করছে হস্তরেখা বাস্তু সংখ্যতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষচর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর বাংলার কৃষ্টি সংস্কৃতি বিকাশের লক্ষ্যে তথা শৈল্পিক প্রতিভার সন্ধানে রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে নানান শীতকালীন উৎসব উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের অন্নপূর্ণা কটন মিলের ময়দানে শুরু হলো তৃতীয় বর্ষ উৎসব শুক্রবার মাধ্যমে উৎসবের মাধ্যমে ছিলেন রাজ্যের শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় তৃণমূল নেতা তথা সাংসদ শ্রী সৌগত রায় বিধানসভার মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষ ব্যারাকপুরের পুলিশ কমিশনার শ্রী অলোক রাজুরিয়া ভাটপাড়ার পৌরপ্রধান শ্রীমতী রেবার আহা গারুলিয়ার পৌরপ্রধান শ্রী রমেন দাস সহ প্রমুখ পৌর আধিকারিকেরা উৎসবের প্রধান কার্যকর্তা তথা বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম জানান আমাদের উৎসব অনুষ্ঠিত হচ্ছে আমাদের জগদ্দল ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন দীপক লায়েরি ওনার উদ্যোগে এবং প্রত্যেকটি কাউন্সিলার্স এবং আমাদের মেম্বারস পঞ্চায়েত সমিতির মেম্বারসরা জেলা পরিষদের মেম্বার সবাই মিলে আমরা একত্রিতভাবে এই জগদ্দল উৎসবটাকে অনুষ্ঠিত করি এবং আমরা এখানে মানুষকে সেই কৃষ্টি সংস্কৃতি যেটা পশ্চিমবাংলার আছে সেটাকে এখানে তুলে ধরি এবং প্রত্যেকটি মানুষকে এখানে আহ্বান করে আমরা ডাকি আমরা মনে করি এই উৎসবটা একটি প্রাণের উৎসব জগদ্দলের প্রত্যেকটি বাসী শুধু জগদ্দল নয় আশেপাশের সব মানুষরা এই অঞ্চলে এই উৎসবে এসে তারা খুব আনন্দিত হয় এবং তারা খুব ভাবেই বলে যে এটা খুব সুন্দর উৎসব আমি মনে করি এই উৎসব আমরা কন্টিনিউ এর মাধ্যমে ফুটবল টুর্নামেন্টস করাই এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলকে আমরা এক জায়গায় করি আমরা বিভিন্ন কুইজ কম্পিটিশন করাই আমরা এন্ড র কম্পিটিশান করাই আমরা মহিলাদের প্রচুর এখানে ইভেন্টস হবে রান্নাঘর থেকে আরম্ভ করে আন্ত্যাশয়ী ব্রাইডাল মেকআপ থেকে আরম্ভ করে সব হয় এছাড়া বাচ্চাদের সব রকম নকর টুর্নামেন্টস জিমন্যাস্টিকের উপরে হয় আমাদের টেবিল টেনিসের উপরে হয় তাই আমরা এই জগদ্দল উৎসবকে একটি প্রাণের উৎসব প্রত্যেকটি কোনা কোনা জগদ্দলের সবাইকে একত্রিত করে এই উৎসব করি এবং আগামী দিনেও আমরা এটাকে চালি আরও ভালো আরও বড় বড় আর্টিস্ট আসছে বম্বেও আসছে সব জায়গার আসছি মানুষ আরও আনন্দিত হবে আরও ভালো এবার নাকাশা আজিজ আছে তারপরে প্রেস করবে হ্যাঁ সারপ্রাইজটা আমরা মঞ্চের থেকে দিয়ে দেবো আপনাদের কোনো দিন আমরা সবাই অনেকে এসেছে আমি ঠিক বলতে পারবো না বাংলা হিন্দি বম্বে আর্টিস্ট সবাই এসেছে টলিউড বলিউড সবাই এসেছে আমরা আশা করি আগামী দিন আমরা আরও ভালো করে করতে জগদল উৎসব একটা করছে একটা কে জগদলে এখন শান্তি প্রতিষ্ঠা হয়েছে আর ওখানে যারা এখানকার পলিটিক্যাল এসপেক্ট্রামে লোক আছেন তার মধ্যে বিশেষভাবে আমাদের এখানে এমএলএ জগদল যেটা এই প্রোগ্রামটা আয়োজন করছে ওনার যে যোগদান আছে সেটা আমি সরাহনা করবো ওনাকে জানাবো এই যে মেলাটা আয়োজন করা যায় এখানে আর্টিস্ট আসবে মানুষ যখন গান নাচ এইসব মধ্যে থাকবে আনন্দের মধ্যে থাকবে তখন এই সব জিনিসটা ফালতু জিনিসটা যেটা আপনারা অনেক সময় প্রকাশে নিয়ে আসেন তার মধ্যে ওনাদের মনটা যাবে না তো আমি মনে করি যে আমাদের এখানে অনেকই মেলা হয় জগদল যেমন জায়গাতে মেলা হওয়াটা খুবই ভালো জিনিস হবে না কোনো কিছু নেই তার জন্য তার জন্যে প্রপার আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করবো আর ডেফিনেটলি জগদল যেটা আগে ছিল সেটা এখন নেই ভবিষ্যতেও এটা পজিটিভ দিকেই আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত এগারো দিন ব্যাপী চলবে এই উৎসব উৎসবের দিনগুলিতে কলকাতা এবং বম্বের একঝাঁক সঙ্গীত শিল্পীদের পাশাপাশি স্থানীয় শিল্পী ও প্রতিভাবান কলাকুশলীদের সাংস্কৃতিক সমন্বয় ঘটবে অনুষ্ঠান মঞ্চে জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন আজকের সংবাদ হস্তরেখা বাস্তু শঙ্খতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্র জ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে বীরভূম বর্ধমান দুর্গাপুর কলকাতা বালিগঞ্জ ব্যারাকপুর শ্যামনগর এবং কাটিনাড়ায় তিনি বসছেন বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা রূপ এবং হিরের গহনা মানেই এ পাল জুয়েলার্স আমাদের প্রতি পাবেন আধুনিক ঐতিহ্যের আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড় তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি উত্তর চব্বিশ পরগনা